আমি ঘুমাইছিল ফুটপাতে, আমার ওইটা মেমোরিতে আছে যে আমরা তো যদি হারাই যাই তো খাম্বাগুলি গুইনে গেছে। সে নিয়ে বাজারটা নিয়ে আমার এক টাকা দিচ্ছে, তাহলে আমার কত হইলো? দুই টাকা। এখন প্রথমে একটা রুটি নিছি, কারণ হিসাবটা আমি ওই থেকেই মোটামুটি বুঝি সেভিংটা কি জিনিস। বলছে যে সকালবেলা টুকরি দিছে, আর মিন্তিগিরি করে না, টুকরি কিন্তু একটু বড় থাকে, মানে সে বাজার টাজার না, কিন্তু আমার দিছে মাটি কাটা টুকরি, ঢাকা শহরে মাটি কিন্তু কিন্তু ছোট ছোট টুকরি। ওইটা দিছে, বলতেছে সকালবেলা এখান থেকে যাবি, যারা দেখি কুলি মিন্তিগিরি করে বাজারে যায়, এদের সাথে তুই যাবি। আমি ঘুমাইছিল ফুটপাতে, ফুটপাতে কেমন চাই ছোট দোকান, মানে এদিকে ছয় ফিট এদিকে ছয় ফিট, উপরে মুলি বাসার পরে সাইড সাইডে খালি।
কোথায় আছে?
ওখানে শুয়েছি শর্ট বিছাইয়া, ওই যে বেটার চাউল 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 বিক্রি করে, ওই শর্ট বিছাইয়া রাত্রে রাইখা দিতাম, সকালে আবার ইয়ে করতাম। ওই হিসাবে তো এখন সকালবেলা আধারের টাইমে দেখি বেটারা টুকি নিয়ে হাঁটতে আছে, অগল লগে লগে হাঁটছে। রেল লাইন দিয়ে গেছি, কিন্তু যতটা খাম্বা গেছি ততটা খাম্বা গুনছি, যতটা খাম্বা পরে। এটা ইসের খাম্বা, তার খাম্বা আছে, আবার ওই টিএনটির খাম্বা আছে। কারণ বাজার গেছে সবাই, সবাই হলো পাইকারি ওই তরি তরকারি কিনে আর মাথায় করে বেচে, এটা তো আমি জানি না, কিন্তু আমার ওইটা মেমোরিতে আছে যে আমরা তো যদি হারাই যাই তো খাম্বাগুলি গুইনে গেছে। কারণ বাজার কেউ আমার ডাকে যে যারা যারা টুকি নিয়েছে সবাই তরি তরকারি কিনে এনে মাথা ফিরে চলে আসে, আমি কি করবো? এরপর একবার ভদ্রলোক বলে যে এটা তোমার ইসে উঠে দাও, রিস্কে উঠে। আমি তো ছোট, আট বছর বয়স কত, স্বাস্থ্য মতো আমার ছোটবেলার ছবি আছে আমার পকেটে এখন, খুব নাদুস নুদুস ছিলাম, খুব সুন্দর ছিলাম স্যার। তখন এটা এক টাকা দিছে আমার, এক টাকা দিয়ে এখন দুইটা তন্দুরি, একটা তন্দুরিতে আটানো। এখন যদি দুইটা তন্দুরি তাহলে আটানার ভাজি লাগে, আটানো তো নাই। ওই রেল লাইন গুনতে মানে তার খাবার গুনতে গুনতে কোথায় আসছি, সেই মালিবাগ আসছি, আইসা দিয়ে হেনে দিয়ে বিশাল বাজার। এখানে যে আর একটা ভদ্রলোক আছে, সবাই নানা নানা দেয়, আমার দূরে থেকে ডাক দিছে, এই না দিকে কাউরে পছন্দ, তোরে পছন্দ হয়েছে, যাবি সে নিয়ে বাজারটা নিয়ে আমার এক টাকা দিছে, তাহলে আমার কত হইলো? দুই টাকা। এখন প্রথমে একটা রুটি নিছি, কারণ হিসাবটা আমি ওই থেকেই মোটামুটি বুঝি সেভিংটা কি জিনিস বুঝতে হবে, সবারই বুঝতে হবে যে আজকে তুমি পঞ্চাশ টাকা সেভিং করছো, তাহলে মাসে পনেরোশো টাকা সেভ সেভ হবে। মাসে পনেরোশো টাকা হইলে বছরে কত হয় দেখো, আমি বাজার দুই টাকা, তাহলে আমি একটা তন্দুর রুটি নিছি।